করলার নামটি শুনলেই এই সবজির তেতো স্বাদে আপনার মুখ ভরে যাবে, তাই না? আমরা বেশিরভাগই এই সবজিকে পছন্দের তালিকার বাইরে রাখি। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন এর তিতকুটে স্বাদ সত্ত্বেও আমাদের বাবা মা আমাদের এটি খেতে বাধ্য করেন? এর স্পষ্ট কারণ হলো এর দুর্দান্ত পুষ্টিগুণ। চলুন জেনে নেওয়া যাক করলা খাওয়ার উপকারিতা সম্পর্কে। এক, ওজন কমাতে সাহায্য করে করলা। হ্যাঁ, করলা অত্যন্ত কম ক্যালোরিযুক্ত। এটি একটি কম চর্বিযুক্ত এবং কম কার্বযুক্ত খাবার। এই সবগুলো বিষয় ওজন কমানোর ডায়েটের সবচেয়ে গুরুত্বপূর্ণ পূর্বশর্ত। তাই যারা ওজন কমাতে চান বা নিয়ন্ত্রণে রাখতে চান তাদের খাবারের তালিকায় যুক্ত করে নিতে পারেন এই সবজি। দুই, হজমে সহায়তা করে। করলা একটি ফাইবার সমৃদ্ধ খাবার, যার অর্থ এটি মল জমা করে, খাবার হজম এবং শোষণ সহজ করে। করলা খাওয়ার পর আপনি কখনোই পেট ভারী, ফোলা বা অ্যাসিডিক বোধ করবেন না। তাই সহজ হজমের জন্য আপনার সবজির তালিকায় রাখুন উপকারী সবজি করলা। তিন, ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ইউএসডিএ অনুসারে একশো গ্রাম করলার মাত্র তেরো মিলিগ্রাম সোডিয়াম থাকে, পটাশিয়াম থাকে ছয়শো দুই গ্রাম। এছাড়াও এতে পলিপেপটাইড পি বা পি ইনসুলিন রয়েছে, যা উচ্চ রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। করলার প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য এবং উচ্চ ভিটামিন সি উপাদান সুস্থ শরীর বজায় রাখতে সাহায্য করে, বিভিন্ন সংক্রমণ এবং অসুস্থতা থেকে রক্ষা করে। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে যেসব সবজি খেতে হবে সেসবের মধ্যে করলার নাম থাকা জরুরি। পাঁচ, এটি ত্বকের উন্নতিও করে। করলায় আয়রন এবং ম্যাগনেসিয়ামের মতো বিভিন্ন ভিটামিন এবং খনিজ পদার্থের উপস্থিতি এটিকে ত্বক এবং চুলের যত্নের জন্য একটি দুর্দান্ত খাবার করে তোলে। ব্রণমুক্ত ত্বকের জন্য নিয়মিত করলার রস পান করার কথা নিশ্চয়ই শুনেছেন। তাই বন্ধুরা, শরীরের পুষ্টির চাহিদা মেটাতে অবশ্যই সবজির তালিকায় করলাকে রাখবেন।